আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি রেজাল্ট বের হয়েছে কালকে, গতকালকে। সো কত GPA থাকলে তোমাদের মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করা উচিত? তোমাদের মধ্যে হয়তো বা অনেকে এ প্লাস পাও নাই, সেক্ষেত্রে একটা কনফিউশনে আসো যে কত মার্কস হলে তোমার মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করা উচিত। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তো গত বছরগুলোতে যেটা ছিল যে মেডিকেলের রেজাল্টের উপর রেজাল্টের উপর দুইশো মার্কস ছিল, বাট এই বছর রেজাল্টের উপর একশো মার্কস আছে। সেক্ষেত্রে হয়তো অনেকে তোমাকে বলবে যে যেহেতু একশো মার্কস আছে তার মানে তোমার হয়তো বা এবার GPA একটু কম পেলেও তোমার জন্য সুবিধা আছে। এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভোকাস কথা। তোমার একশো মার্কস যদি হয়, এবং একশো মার্কস না, আমি যদি আমি বলি যদি বিশ মার্কও কনভার্ট করা হয়, সেক্ষেত্রে তোমার জন্য যেমন কমছে বাকিদের জন্য সেমই কমছে। অর্থাৎ এই জায়গায় শুধু সুবিধা পাচ্ছে না কারা, যারা GPA ফাইভ পাইছে তাদের ক্ষেত্রে, বাট যারা GPA ফাইভ পায় নাই তাদের ক্ষেত্রে কিন্তু সেম সেম অসুবিধাটাই হইতেছে। কারণ ধরো গত বছর ধরো দুই রেশিও কিন্তু সেমই আছে, রেশিও কিন্তু তোমার হচ্ছে বাড়ে নাই, বা রেশিও তোমার আগের থেকে পসিবিলিটিও বাড়ে নাই, সেই ক্ষেত্রে কাট মার্কস আগের মতোই হওয়ার চান্স বেশি। তো এই ক্ষেত্রে আমি যদি বলি যে তোমার GPA কত হলে, মিনিমাম কত, ন্যূনতম কত হলে তোমার প্রিপারেশন কন্টিনিউ করা উচিত, সেই ক্ষেত্রে আমি বলবো nine point six, around nine point six যদি হয়, অর্থাৎ এইচএসসি এবং এইচএসসি মিলে নাইন পয়েন্ট সিক্স হয়, সেক্ষেত্রে তোমার প্রিপারেশনটা কন্টিনিউ করা উচিত। আদারওয়াইজ প্রিপারেশন কন্টিনিউ না করা তোমার জন্য বেটার হবে। এবং নাইন পয়েন্ট সিক্স হলেই তোমার প্রিপারেশন কন্টিনিউ করতে গেলেও তোমাকে যেই কাজটা মাথায় রাখতে হবে যে তোমার অলরেডি কিন্তু অনেক মার্ক মাইনাস যাইতেছে, এবং সেই ক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে যেখানে কিনা পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য তোমার হচ্ছে চান্স অনেকের মিস যায়, পয়েন্ট এমন দেখছি যে পয়েন্ট টু ফাইভ মার্কসের জন্য অনেকের ভালো মেডিকেল আসে না, অনেকের চান্সই মিস যায়। সেই ক্ষেত্রে তোমার জন্য প্রিপারেশনটা অন্যদের তুলনায় অনেক বেশি হার্ড হবে। এবং তুমি যদি এবছর GPA ফাইভ না পাও, তার মানে অবশ্যই অবশ্যই তোমার প্রিপারেশনের একটা ঘাটতি ছিল। তো এখনো সময় আছে, তোমার হাতে দুই মাস সময় আছে, এখন থেকে যদি সিরিয়াসলি পড়াশোনা করতে পারো তাহলে হয়তো একটা চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। আদারওয়াইজ আমি যদি বলবো আমি বলবো যদি তোমার সিরিয়াসনেস না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমার এই প্রিপারেশন নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এবং এটা একবারে হার্শ রিয়ালিটি, হার্শ সত্য কথা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে যদি তোমার মেন্টালিটি হার্ড না হয়, যদি তোমার মেন্টালিটি এমন না হয়, এবং তোমাকে অবশ্যই আগে থেকে মেনে নেওয়ার একটা অ্যাবিলিটি রাখতে হবে যে তুমি সামনে মারা খাইতে পারো, এবং মারা খাওয়ার জন্য অলরেডি একটা মেন্টালি প্রিপেয়ার্ড থাকা অবশ্যই জরুরি, এবং মারা খাইলে কিভাবে নিজেকে ফাইট ব্যাক দিবা সেই প্রিপারেশনও রাখা জরুরি, এবং সেই প্ল্যান এ বি সি করাও জরুরি। এবং মেডিকেল যেহেতু চান্স পাওয়ার পসিবিলিটিস তোমার যখন তুমি একটু মার্কস কম পাইছো তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কমে গেছে, অন্যদের জন্য মতো আমি তোমাকে ফেক মোটিভেশন দিতে পারবো না। সো তোমার কাজ হলো এখন অনেক বেশি পরিশ্রম করা, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, এবং আগের তুলনায় আরো বেশি পড়াশোনার টাইম বাড়ানো।